নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল সোমবার 24শে ফেব্রুয়ারি 2025 পাঁচটি নামের ব্যক্তি এবং তিন রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আজকের এই ভিডিওতে এই বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি অবশ্যই শুনবেন। দেখুন, অর্থপ্রাপ্তি প্রতিদিন আমি অর্থপ্রাপ্তির উপর আলোচনা করি এবং যে যে রাশির ক্ষেত্রে অর্থপ্রাপ্তির প্রবল যোগ থাকে সে সে রাশিগুলোকে আমি অ্যালার্ট করি। তবে দেখতে হবে একান্তই আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে অর্থপ্রাপ্তির যোগটা রয়েছে কিনা। যদি যোগ থাকে এবং আপনার যদি রাহু গ্রহ যদি আপনার শুভ থাকে, আপনার নিশ্চিত নিশ্চিত রূপে অর্থপ্রাপ্তি ঘটবে। রাহু হচ্ছে কলিযুগে আকস্মিক ধনপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ। তাই রাহু রক্ষা কবচ আপনারা পরিধান করুন। যাদের অল্পের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, আপনারা রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনারা পরিধান করুন। এবং পাশাপাশি দীর্ঘদিন প্রচেষ্টা করছেন, আপনারা বার্থ চার্ট রিফরমেশন করলে আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা 3 গুণ বৃদ্ধি করবে। দেখুন, অর্থপ্রাপ্তি আপনার সেটা lottery থেকে হতে পারে, শেয়ার মার্কেট থেকে হতে পারে, আপনার ট্রেডিং থেকে হতে পারে, বিজনেস থেকে হতে পারে, বা কোনো জায়গাতে ডুবে গেছিলো এমন কোনো অর্থ পেতে পারেন, বা কোনো জায়গা থেকে আপনার অর্থপ্রাপ্তি কিন্তু হতেই কিন্তু পারে, তবে যোগ থাকা দরকার। আর যারা lottery কাটছেন তাদের জন্য আমি প্রতিদিন টার্গেট নাম্বার, রাশিভিত্তিক শুভ সময় প্রতিদিন আপনাদেরকে জানাই। এবং যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, আপনারা দেখছেন অর্থপ্রাপ্তির উপর পরামর্শ করতে চাইছেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। দেখুন, আগামীকাল তিনটি রাশির আমি কথা বলবো এবং পাঁচটি নামের ব্যক্তির আমি কথা বলবো। যদি আপনার প্রবল যোগ থাকে, আপনার ভাগ্যভাব যদি শুভ থাকে, আপনার ধনভাব যদি শুভ থাকে, আপনার অর্থপ্রাপ্তি 100% ঘটবে। পাঁচটি নামের ব্যক্তি, আপনার প্রথম নামের অক্ষর জে দিয়ে যদি শুরু হয়, ইংরেজি জে, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে, ইংরেজি জে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি আর, ইংরেজি আর দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এইচ দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি কে দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এস দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি সি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু নিশ্চিত হতে চলেছে। এবার আসি আমি রাশির নাম। তিনটি রাশি স্পেসিফিক আমি রাশির কথা বলবো। যদি আপনার রাশি থাকে অবশ্যই আপনার অর্থপ্রাপ্তি নিশ্চিত রূপে হবে। আপনার রাশি মকর, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি হতে চলেছে। আপনার লাকি নাম্বার 5। আপনার রাশি তুলা, আপনার লাকি নাম্বার 8। আপনার শুভ সময় সকাল 10টা 21 মিনিট থেকে 11টা 53 মিনিট পর্যন্ত। আপনার রাশি মিথুন, আপনার লাকি নাম্বার 2। আপনার শুভ সময় সকাল 9টা 48 মিনিট থেকে 10টা 28 মিনিট পর্যন্ত। অর্থাৎ এই তিনটি রাশি গাঢ় অর্থপ্রাপ্তি যোগ রয়েছে এবং যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। প্রত্যেকে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। এবং এর পাশাপাশি আপনারা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে আপনারা ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।